আজকে একটি সুন্দর বসতবাড়ি বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে আগরতলা চন্দ্রপুর মধ্যপাড়া দাসপাড়াতে এই বসতবাড়িটি অবস্থিত। চন্দ্রপুর আইএসবিটি থেকে জামতলা রুট দিয়ে গিয়ে ইন্দ্রনগর যাবার রুটে এই বসতবাড়িটি অবস্থিত। পিচ রাস্তা থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিটার দূরত্ব এই বাড়িটা অবস্থিত। বাড়িতে পৌঁছানোর রাস্তাটা প্রায় ছয় ফুট। এখানে দুই ঘন্টা থেকে কিছুটা বেশি জায়গা রয়েছে। এই জায়গাতে প্রথমেই একটা বিল্ডিং ঘর রয়েছে। বসত বাড়িটার উঠানেও অনেকটা খালি জায়গা রয়েছে। চলুন এবার বসত ঘরটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিল্ডিং বসত ঘরটাতে প্রথমেই রয়েছে একটি বারান্দা। বারান্দার দুই দিক দিয়ে রয়েছে দুইটা রুম, তাছাড়াও রয়েছে দুইটা বেডরুম। চলুন এবার প্রতিটা রুম ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। এই বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বসত ঘরের প্রতিটা রুমে টাইলস লাগানো রয়েছে এবং কালার করানো রয়েছে। আপনারা যখন কিনবেন আপনাদের মনের মতো করে প্রতিটা রুম সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। বসত বাড়িটার আশেপাশে বাড়িঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই বসত বাড়িটা অবস্থিত।
বসত ঘরের
প্রতিটা রুম কালার করানো আছে এবং প্রতিটা রুমেই জানালা রয়েছে, যার জন্য আলো বাতাস সহজেই রুমে প্রবেশ করবে। এই বিল্ডিং বসত ঘরটা ছাড়াও রয়েছে আরও একটি অ্যাটাচ নতুন তৈরি করা দোতলা ফাউন্ডেশন দেওয়া একতলা একটি বিল্ডিং ঘর।
চলুন
নতুন তৈরি বিল্ডিং ঘরটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন তৈরি এই বিল্ডিং ঘরটাতে রয়েছে করিডোর, সিঁড়ি, তারপর রয়েছে বড় বড় দুইটা বেড। এই রুমগুলা এখনো কালার করানো হয়নি।
রুম।
আপনারা যখন কিনবেন আপনাদের মনের মতো করে প্রতিটা রুম কালার করিয়ে নিতে পারেন। আরও কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলিও আপনারা কমপ্লিট করে নিতে পারেন।
নতুন
নতুন তৈরি বিল্ডিং ঘরের রুমগুলা ঘুরে তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার সিঁড়ি বেয়ে চললাম ছাদে। ছাদ থেকেও বাইরের ভিউটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মালিকের বিশেষ
প্রয়োজনে মালিক এই বসত বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন।
মনোরম
পরিবেশে সর্বসুবিধাযুক্ত এই বসত বাড়িটা দেখে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটা কিনতে পারেন।